মুয়াজ্জিন তাদের চরিত্র কেমন বা কোনো খারাপ এগুলো কখনো পাইছেন আপনারা?
বর্তমানে ইমামরা 2.5 বছর ধরে প্রায় মনে হয় 2.5 বছর হইব ওনার ইমামতি করতেছে। আমার দৃষ্টিতে মনে করি ওনার ফেরেস্তা বর্তমানের যুগে।
একটু যাই, হ্যাঁ ভাইয়া একটু আপনার পরিচয়টা জানবো আমরা।
হ্যাঁ,
যখনই মসজিদে আসতেন তখন ইমাম সাহেবের কোরআন শরীফ তেলাওয়াতে পাইতেন।
হাই সব না দুঃখজনক মনটা বলে দোয়া করি আল্লাহ তান রে। আমরা জানার মধ্যে এক করে ফেরেস্তা, বর্তমানে ফেরেস্তা আমরা জানি, এত ভালো মানুষ, এত আমলদার, কখনো এরকম ধরনের মানুষ অনেক ইমাম আছে বয়ে আড্ডা সড্ডা করে বাজে কথা এই দিক দিয়ে কোনো অন্য কোনো কথাই না, অবসর পাইছে কোরআন শরীফ পাইছে দিয়ে।
আপনি তো এই এলাকার একজন মুসল্লি, আপনি তো ইমাম সাহেব সম্পর্কে জানেন তার চরিত্র কিরকম কি?
জি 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 জি, 100% 100% একবারে।
ইমাম
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা ঢুকছি ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুর হাবলিপাড়া যে মসজিদটা রয়েছে, এই যে মসজিদের দুই তলায় যাচ্ছি। এই মসজিদেই আসলে মূলত লাশ রাখা হয়েছিল। তো এই মসজিদ লাগানো ছিল, এই যে এখন মসজিদের তালা খুলে দিয়েছে, আমরা এখন দুই তলায় যাব। কাকা এনে মসজিদের দুই তলায় যায়। কাকা কি মসজিদের কোনো কমিটি? আপনি কমিটিতে আছেন? কমিটি না, না এটা দিয়ে লাগাই, এটা চাবি আছে।
হলুন যে কোনো সমস্যা নেই।
না না সমস্যা নাই, এমনি ধর ও একটু ভিডিও।
হ্যাঁ
এটা দুইতলা মসজিদ যেখানে লাশ পাওয়া গেছিল।
কোন জায়গায় ছিল আসলে?
আমরা মসজিদটা দেখতে আসছি। কাছে যায় না, তাক আমরা দূর থেকে দেখি। কাকারা একটু কথা বলেন। আচ্ছা, আপনি কি মসজিদে নামাজ টামাজ পড়ছেন আগে?
জি জি, পাঁচ ওয়াক্ত নামাজ তো অবসর থাকলে মসজিদে পড়ি।
সমাজের মসজিদ, এটা সমাজের মসজিদ।
জি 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 জি।
আচ্ছা, ইমাম
আমার নাম মোহাম্মদ জাফর, আমার বাড়ি হল হাবলিপাড়া।
আচ্ছা, এই যে এই মসজিদে কিন্তু আমরা পেয়েছি বা
এই পাড়াতেই।
জি জি জি
দেখেছি বা নিউজে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে ময়নার মরদেহ।
জি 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 জি।
আচ্ছা, এই যে এই জায়গাটা, ঠিক না? আচ্ছা, কি বলবেন আসলে?
এটা একটা দুঃখজনক ঘটনা। মেয়েটা তেমন ইয়ে না যে মেয়েটা বা অন্য দৃষ্টি আছে, এটা একবারে শিশু বাচ্চার মতন মেয়েটা। এটা আমরা সবাই দুঃখিত এই ধরনের ঘটনা কে বা কী করলো, এক এটা আইন সরকার বাহিনী কত চেষ্টা করতেছে।
আচ্ছা, ইমাম মুয়াজ্জিনের দেশের বাড়ি কোথায়?
এই ইমামের বাড়ি, মুয়াজ্জিনের বাড়ি বুধ নাসির নিয়ে হবিগঞ্জ সাইডে,
ইমাম সাহেবের বাড়ি শুনছি হবিগঞ্জ বানিয়া।
হিস বানিয়াসঙ্গে হি সাইডে, জি হি সাইডে, উত্তর সাইডে। তে আমরা জানা মতো 2.5 বছর ওনার ইমামতি করতেছে। আমি না,
কোনো অপরাধে পাইছেন তাদের?
বলতে দেন।
নামাজের আগে যুত্তর মসজিদও ঢুকছি, আগে দেখছি ওনার কোরআন শরীফ লিয়ে বসা।
আল্লাহ, এই ইমাম সাহেবের সাথে তো মনে হয় আপনি অনেক কথাবার্তা বলছেন আগে না?
উফ, জি, এলাকার অনেক সময় বয়া দুগানা বসে এখন আড্ডাও করে না, অযথা সময় কাটা দিয়ে দেখছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি কইছে বললো চা খান হুজুর, আইয়া বসে আজকাল গিয়া টিভির সামনে না, আজকাল গিয়া বইয়া চাটা খাইছে, আইয়া সেটা চুপ করে বাড়ি গেছে।
ওনার পিছনে তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন।
জি জি জি, আল্লাহ পাঁচ ওনার কোরআন তফসিরও করতে পারে ইমাম সাহেব।
হ্যাঁ।
তারপরে আপনার মুয়াজ্জিন সাহেব 15-16 দিন সেই মসজিদে ঢুকছে, আগে মুয়াজ্জিন মারা গেছে, এই মুয়াজ্জিন থাকতে ঢুকছে।
ও আচ্ছা, মুয়াজ্জিন মারা গেছে।
জি জি, মারা গেছে।
আর এমনি আপনি যখনই মসজিদে আসতেন তখন ইমাম সাহেবের কোরআন শরীফ তেলাওয়াতে পাইতেন।
হাই সব না দুঃখজনক মনটা বলে দোয়া করি আল্লাহ তান রে। আমরা জানার মতো এক করে ফেরেস্তা, বর্তমানে ফেরেস্তা আমরা জানি, এত ভালো মানুষ, এত আমলদার, কখনই এরকম ধরনের মানুষ অনেক ইমাম আছে বয়ে আড্ডা সড্ডা করে বাজে কথা, এই দিক দিয়ে কোনো অন্য কোনো কথাই না, অবসর পাইছে কোরআন শরীফ বসে। জি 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 জি, 100% 100% একবারে
আপনি তো এই এলাকার একজন মুসল্লি, আপনি তো ইমাম সাহেব সম্পর্কে জানেন তার চরিত্র কিরকম কি।
ইমাম সাহেব এই এলাকায় কতদিন যাবত ইমামতি করছেন?
প্রায় 2.5 বছর।
2.5 বছর যাবত। এর মধ্যে কখনো আসলে ইমামের ব্যাপারে
প্রায় 2.5 বছর। না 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 না, ওনার নামাজ পড়ে, সব ফাইলে কোরআন শরীফ পড়ে।
আপনি কি মসজিদের সাথে রিলেটিভ বা মসজিদের কাজের বা এমন কিছু?
না এমনি না না না, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ, আমার বাড়ি এলাকাতে হাবি পারে পাঁচ ওয়াক্ত।
এখন ইমাম নাই এই কারণে আপনি
না, এখন ওই মুয়াজ্জিন গেছে মসজিদ তুলতো, আমার চাবিটা দিয়েছে, বলে তুমি আজান দিও বা আট সময় পাইলে।
ও মাঝে মাঝে আপনি আজান দেন,
জি জি, না হ্যাঁ, আগে যাওয়ার পরে ইমাম মুয়াজ্জিন যখন নাই, এরপর তারপর দিকে আমি টসও আছি, মধ্যে মধ্যে আইয়া নামাজের আগে আইয়া আজান দিই।
বুঝছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ইমাম মুয়াজ্জিনকে নিয়ে কি বলার আছে আপনার?
এই ইমাম
এখন তো আমরা জানি ওনারা নির্দোষ, একবার 100% আমরা দৃঢ় বিশ্বাস, তার দ্বারা এই ধরনের এই কাজ হইতে পারে না।
প্রথম কিভাবে জানলেন ইমাম সাহেব যে এখানে আছে ময়না?
আমরা শুনছি, আমরা তো যে যে সকালে রাতে কাজ জায়গা শুনছি, এখানে ছেলেরা সকালে মুক্ত পাইছে, মুক্ত পাইছে।
আচ্ছা
এখানেও তো ক্লাস করতো, এখানে যারা ক্লাস করতো ওনা আবার এই দিন আসিল না, ওনা আসিল ঢাকা। পরে রিয়াল নিত না, কায়দা নিত না, সিফা নিত না, আইসে। আসার পরে এরা দেহে লাশ পড়ে রয়েছে। লাশের কথা কইছে বলে একটা পাগল দিয়ে না, পাগল বইছে, এরা বলে এই কথা কইছে, এটা শোনা কথা, নিজে পাগল বসে রয়েছে।
আচ্ছা,
এরপরে ইমাম সাহেবরে গিয়া কইছে পরে, ইমাম সাহেবরে কইছে পরে ইমাম সাহেব গিয়া মেয়ের গার্জেন দিকে কইছে। এরপরে গার্জেন করার পরে মেয়ের গার্জেন এক গার্জেন আছে, গার্জেন হয়ে এখান থেকে লাশটা উড়ে নিয়ে লয়ে গেছে।
মেয়ের আব্বার সাথে
পরে পরে মানে সবাই জানতে পারলো যে আসলে।
পরে সবাই জানতো আইন, পরে তো সাংবাদিক আঞ্চলিক বাহিনী বড় সেনাবাহিনী সবাই জানাই গেছে, এসে গেছে।
এসে দেখে আসছে যে
জি এদিকে আছে।
ময়নার জানাজা তো আপনি পড়ছেন না,
জি মনে জানাজা পড়ছি, ঈদগাহ আমরা এই বলহেলার মাঠে জানাজা পড়ছি।
মানে ময়নার আব্বার সাথে আপনার পরিচয় আছে না?
জি জি পড়েছে, সম্পর্ক বাতিজা লাগে
মানে ময়না আপনার।
না। এমনি মনের সাথে কোনো দিন আমি কইতে পারবো না যে এটা রেজেকের জি না, এই দিকের কোনো হিয়া নাই না।
অনেক ছোট তো আপনি খেয়ালই নেই।
আচ্ছা, না পরে দেখছিলাম রেজেকের জি, চিনতে পারছি, আর এমনি কোনো পরিচয় নাই।
ময়নার আব্বা তো অনেক বছর ধরে বিদেশ করে,
যে প্রায় 25 বছর বিদেশ কথা।
25 বছর ধরে বিদেশ করে।
হ্যাঁ
আচ্ছা, একটু একটা কথা জানবো।
গেছে বড় তার ঘরে গিয়ে ঢুকছি না আমরা, এই ব্যাপারে কইতাম তো, এবার কিছু কইতাম
আচ্ছা আচ্ছা,
কথা কয় আর কোনো লাভ।
না। অপবাদ অনর্থকে অপবাদ করার এটা আমরা মনে করি এটা অপরাধ। না জানি না শুনে একটা কথা একজনের উপরে
মানুষকে বলি দেওয়া
হয়রানি করা, এটা একটা, হ্যাঁ এটা প্রশাসনে দেখবে।
এটা প্রশাসন দেখবে।
হ্যাঁ প্রশাসন তো
আল্লাহর যেহেতু লাশ আসছে, আল্লাহ এটার একটা
জি জি এইটা আল্লাহ কত দোয়া করতেছি আল্লাহ জানে মুয়াজ্জিম সারাফাক আর দুষ্কৃতী লোক ধরা পড়ুক। আমরা বহুত দোয়া করতে প্রতিদিন এই মসজিদে দোয়া হইতেছে, জি ধরা পড়ুক, ধরা পড়ুক, আল্লাহ তার বিচারে মারি দাম।
মানে বিষয় হলো দোষী যেই হোক ধরা পড়ুক।
মসজিদ মুসলমান নিরাপত্তা জায়গা আর কি আছে মসজিদ ছাড়া?
রাইট।
এই মসজিদে যত দুর্ঘটনা, এটা দুঃখজনক ব্যাপার।
উফ,
শুধু সমস্ত আলেম সমাজের দুর্ঘটনা দুর্নীতি ছড়াচ্ছে সারা বিশ্বে। দৈন্য আমার এক বাতিজা কি হয়ে গেছে চিনি, এই ধরনের তো অপপ্রচার চলতেছে।
হুম, চল।
যাক আল্লাহ হেফাজত করে, এটার হেফাজত আল্লাহ করে সঠিক দুষ্কৃতি যেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যে ফয়সালা করে দেয়, দুষ্কৃতি ধরা পড়ুক, দুষ্কৃতি ধরা পড়ে আমরা বা নিরহ মানুষ হরিণী না হোক, নিরহ মানুষ ভালো মানুষ হরিণী না হোক। আর আমরা মুয়াজ্জিম আমরা দোয়া করি আল্লাহ যে অতি শীঘ্র তাড়াতাড়ি যেন আল্লাহ মুয়াজ্জিম রে মসজিদ নিয়ে ফিরে আনতে পারি। আমরা আল্লাহর কাছে এই আবেদন, আল্লাহর কাছে দোয়া করছি তারা দূরত্ব তারা যে মসজিদে
আচ্ছা, লাস্ট প্রশ্ন, ময়না কি এখানে মক্তব পড়তে আসতো?
না না ময়না তো মাদ্রাসা পড়তো।
মাদ্রাসায় পড়তো, মক্তব
জি জি ময়না
ছোটবেলা
পড়তে আসতো,
না না জি জি ছোটো আগে পড়তো, অন্ত ময়না পড়তো মাদ্রাসা মেয়েদের।
ছোটবেলা
জি
মাদ্রাসায় দিকে না।
কিন্তু ভাই মসজিদে তো ময়নার আসার কোনো প্রশ্নই ওঠে না।
জি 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 মাদ্রাসা, এই যে মাদ্রাসা। না কোনো প্রশ্নই না, কোনো প্রশ্ন না, কোনো কারণও নেই।
সেটাই বলছি, কোনো কারণও নাই। সেটাই।
এরপর তো মেয়ে বাচ্চা, তাই মসজিদে তো কোনো দরকার নেই, কোনো কারণও নেই।
Thank you.